নমস্কার, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আজ হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারিটা করেছি। কিভাবে কি কি মশলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারিটা করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন।
ভালো ভালো ভালো।
ইলিশটা কত নেবে?
ইলিশ দুটো দিল একদম 1000 টাকা নেবো।
1000 টাকা পোষাবে।
আপনাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে একটু ছবি তুলে নিয়ে এসেছে আর ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে। একটা কিনেছে, এখানে দুটো মাথা আছে আর দুটো মাথা হচ্ছে ফ্রিজে আছে, বের করে রেখে দিয়েছি। আর আজকে 4 পিস ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারিটা করব। আপনারা প্রথম থেকে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের ঘন্ট কেমন হয়েছে। আসুন তাহলে দেখুন। ফ্রিজ থেকে দুটো হচ্ছে ইলিশ মাছের মাথা বের করে ভিজিয়ে রেখেছিলাম। 4 টুকরো হচ্ছে ইলিশ মাছের মাথা নিয়েছি। এই মাথাগুলোকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর কচু শাক দিয়ে করবো। এবার লবণ মাখিয়ে দিচ্ছি, লবণ মাখিয়ে দিচ্ছি, হলুদ মাখিয়ে দিলাম মাথাগুলো। আর এখানে হচ্ছে তেল পোটা, তেল পোটাটাতেও একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে ভাজা করব। আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করব। কচু শাকগুলো আপনারা দাদা বাজার থেকে কেটে নিয়ে এসেছে, সেই জন্য আপনাদের সঙ্গে আজ কাটাটা শেয়ার করলাম না। আমাদের বাজারেতে এইরকম কাটা পাওয়া যায়। আর এই যে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিচ্ছি, হাতেতে তেল মেখে হচ্ছে ধুচ্ছি, নাহলে হাত কুটকুট করবে। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এর ভেতরেতে এই যে এই নোংরাগুলো থাকে তো এইরকম করে ধুয়ে নিচ্ছি। অনেকটাই কচু শাক কিন্তু, এই যে এখানে আর এখানে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। কচু শাকটা সে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার জল দিয়ে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে অনেকটাই কমে যাবে। একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে কচু শাকটা অনেকটাই কমে যাবে। এবার হচ্ছে ঢাকাটা খুলছি। কচু শাকটা ভাপাতে দিয়েছিলাম, ঢাকাটা খুলেছি, দেখুন কতটা কমে গেছে। একটু নেড়ে দিচ্ছি। এই যে সেদ্ধ করে নিলাম, খাওয়ার সময় কিন্তু আর কুটকুট করবে না। কচু শাক সাধারণত কুটকুট করে, সেই জন্য হাতে তেল মেখে তারপরে হচ্ছে ধুয়েছি। হয়ে গেল। এবার জলটাকে ছেঁকে নেব। গ্যাসটাকে নিভিয়ে দিলাম। কচু শাকটাকে ছেঁকে নিচ্ছি। আর ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চেপে জলটাকে বের করে দিতে হবে। জল থাকলে কিন্তু খাবার সময় কুটকুট করবে, সেই জন্য জলটাকে চেপে পুরো শুকনো করে নিতে হবে।
ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, সেই মাছ ভাজা তেলের মধ্যে মাছের মাথাগুলো হচ্ছে দিয়ে দিলাম।
সে তো ইলিশ মাছের গন্ধ হবেই না।
মাছের মাথাগুলোকে এবার উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে টেস্ট লাগবে না।
একটু উল্টে মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কচু শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে করব, তার জন্য এই যে পাঁচ ফোড়ন আর কালো জিরে দিলাম ফোড়নে। একটা শুকনো লঙ্কাকে কেটে দিলাম আর একটা তেজপাতা দিলাম।
আদা আর কাঁচা লঙ্কা বাটা দিলাম।
লাল লঙ্কার গুঁড়ো দেবো না, একটুখানি নেড়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ ছেড়েছে।
ভালো করে মশলাটা কষা হয়ে গেছে। আর এই যে কচু শাকগুলো পুরো চিপে জলটাকে বের করে নিয়েছি, এবার মশলার সঙ্গে দিয়ে কষে নিচ্ছি। আর কোনো মশলা দেবো না, মশলা দিলে শুধু মশলার গন্ধ পাওয়া যাবে, ইলিশ মাছের যে গন্ধ বা টেস্টটা সেইটা তাহলে পাওয়া যাবে না।
স্বাদ মতো লবণ দিচ্ছি, লবণ দিয়ে সেদ্ধ করে নি, সেই জন্য লবণটা দিলাম। হলুদ দিচ্ছি, অনেকটা নেড়ে নিয়েছি। একটু তেলটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু বুঝেই দেবেন তেলটা। এই যে মাছের মাথাগুলো এবার দিয়ে দিচ্ছি। একটু শুকনো করে নিতে হবে মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথাগুলোকে একটুখানি ভেঙে দিতে হবে। একটু ভালো করে শুকনো করে নিচ্ছি। আর এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারিতে আর বিশেষ কোনো মশলা দিতে লাগে না বেশি।
ইলিশ মাছের টেস্টেই সব ভাত খাওয়া হয়ে যাবে। ইলিশ মাছের গন্ধটা তো দুর্দান্ত। এক চামচ চিনি দিলাম। চিনিটা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা যদি পছন্দ করেন দেবেন। আর তরকারিতে এখনও রস আছে, ভালো করে শুকনো করে তরকারিটাকে নামাবো। রস থাকলে ভালো লাগবে না, পুরো শুকনো করে নামাবো, তবেই খেতে ভালো লাগবে।
এখানে কচু শাকের তরকারিটা হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। এখানে হচ্ছে ঢেলে নিয়েছি আর একটু তেল ছেড়ে দিয়েছি। একটু তেলটা আমার বেশি পড়ে গেছে, আপনারা একটু কম করে দেবেন। নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের তরকারি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখাবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।